অ্যাপ্লিকেশন থেকে আপনি দৈনিক কিন্তু 850 টাকা income করে সরাসরি আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চলে যাচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে পেমেন্টটা নিতে পারবেন। তো ভাই আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে, আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু আপনি 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। আপনারা যারা মূলত অনলাইন থেকে আপনার হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যে ডেইলি ইনকাম করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিওতে আসছে, এই জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখা হয়ে গেলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করবেন, সেক্ষেত্রে কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে আপনি প্রতি ঘন্টায় কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে আপনি 850 টাকা income করে সরাসরি আপনার যে বিকাশ অ্যাকাউন্ট আছে এটার মাধ্যমে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। তো আপনারা কিন্তু অনেকে আছেন প্রতিনিয়ত কিন্তু ইউটিউব, গুগল এছাড়া কিন্তু ফেসবুকে সার্চ করে থাকেন যে অনলাইন থেকে কীভাবে হচ্ছে স্মার্টফোনটির সাহায্যে income করতে হয়। এছাড়া আপনারা কিন্তু আমাকে Imo বা WhatsApp মেসেজ করে বলেন যে ভাই আমি আমার হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যে কীভাবে অনলাইন থেকে taka income করতে পারি, সেরকম একটা সিস্টেম আমাদের মাঝে শেয়ার করুন। তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা মেক করতেছি। এই জন্য হচ্ছে যারা মূলত অনলাইন থেকে আপনার হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যে income করতেছেন তারা অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন, টেনে টেনে দেখেন, সেক্ষেত্রে কিছু বুঝতে পারবেন না। পরবর্তীতে আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছি অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। আজকে অ্যাপ্লিকেশন যদি আপনি সঠিক নিয়ম মেনে কাজ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে আপনি 100% পেমেন্টটিকে রিসিভ করতে পারবেন। তো পেমেন্টটা রিসিভ করার জন্য এই জন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দয়া করে কন্টিনিউ করতে হবে। তো আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা কিন্তু মাথা নষ্ট করে অ্যামাজিং একটা আর্নিং অ্যাপ্লিকেশন, যেটা কিন্তু এই সময় জনপ্রিয় একটা আর্নিং অ্যাপ্লিকেশন, যেটা কিন্তু 100% পেমেন্ট করতেছে। তো বন্ধুরা আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে টাস্ক জব। এটা কিন্তু 100% পেমেন্ট করে থাকে। তো অ্যাপ্লিকেশনটা হচ্ছে কীভাবে ইনস্টল করতে হয়, কীভাবে সঠিক নিয়ম মেনে কাজ করতে হয়, সম্পূর্ণ কিছু কিন্তু এই ভিডিওতে দেখাই দিব। তো যারা মূলত এখন পর্যন্ত আজকে ভিডিওটা একটা লাইক দেন না, অবশ্যই নিচ থেকে যে লাইক বাটন আছে প্লিজ প্লিজ গেস আজকে ভিডিওতে দয়া করে নিচ থেকে একটা লাইক করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দয়া করে কন্টিনিউ করতে থাকুন। আজকের ভিডিওটা মাস্ট বি সকলে নিচ থেকে একটা লাইক করে দিবেন। আপনি যত বেশি লাইক কমেন্ট শেয়ার করুন আমরা কিন্তু তত বেশি অনুপ্রাণিত হব। পরবর্তীতে আপনাদের কাছে যে রিয়াল আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে সেগুলোর ভিডিও কিন্তু তুলে ধরবো। এর জন্য অবশ্যই আজকে ভিডিওটা দয়া করে সকলে নিচ থেকে একটা লাইক করে দিবেন। যদি লাইক না করেন সেক্ষেত্রে কিন্তু কেউ আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে কিন্তু টাকাটা পাবেন না। এর জন্য অবশ্যই আপনাকে লাইক করতে হবে। আর আমি আপনাদের ওপেন গ্যারান্টি দিচ্ছি, আজকে অ্যাপ্লিকেশন থেকে আপনি প্রত্যেকটা ঘন্টা কাজ করে কিন্তু এখান থেকে 850 টাকা রিসিভ করতে পারবেন। আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন সেক্ষেত্রে কিন্তু আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে আজকে অ্যাপ্লিকেশন থেকে প্রতি ঘন্টা আপনি 850 টাকা income করে সরাসরি আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে এছাড়া চাইলে ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। তো এইটা কিন্তু খুবই ভালো একটা মানের অ্যাপ্লিকেশন, 100% কিন্তু পেমেন্ট করতেছে। এছাড়া এদের যতগুলো অ্যাপ্লিকেশন আছে প্রত্যেকটা অ্যাপ্লিকেশন কিন্তু তারা 100% পেমেন্ট করে থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনি নিজ দায়িত্বে মানে আজকে অ্যাপ্লিকেশনে কিন্তু 100% পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন।
সো গাইস, আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে টাস্ক জব। অ্যাপ্লিকেশনটা কীভাবে ডাউনলোড করতে হয়, কীভাবে একটা অ্যাকাউন্ট তৈরি করেছে, এখান থেকে হচ্ছে প্রতি ঘন্টা 850 টাকা ইনকাম করতে হয়, সম্পূর্ণ কিছু স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে মূল ভিডিওটা আছে আজকের অ্যামাজিং ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস, আজকের যে ভিডিওটা আছে আজকে ভিডিওটা শুরু করার আগে সকলের ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই চ্যানেল নতুন এসে থাকেন সেক্ষেত্রে এই পাশে যে লাল রঙের যে সুন্দর লাল সাবস্ক্রাইব নামে যে লেখা দেখতেছেন, অবশ্যই লাল লেখার উপর ক্লিক করে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই অবশ্যই এটা সাদা করে দেবেন, লাল অপশন লাল সাবস্ক্রাইব লেখে ক্লিক করে অবশ্যই এটা সাদা করে দেবেন এবং পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটাই ক্লিক করে অবশ্যই এখান থেকে হচ্ছে আপনি অলে সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে হিসাবে পরবর্তীতে আমরা যখন আপনাদের মাঝে রিয়াল যে আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে এইগুলো ভিডিওগুলো আপলোড করবে, সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে একটা নোটিফিকেশন চলে যাবে, আপনি কিন্তু সবার আগে আমাদের আপডেট ভিডিওগুলো দেখতে পারবেন। এছাড়া কিন্তু অনলাইন থেকে প্রতি মাসে হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট কিন্তু আর্নিং করতে পারবেন। এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, অবশ্যই অলে সিলেক্ট করে রাখবেন। আর অবশ্যই আজকে ভিডিওতে মাস্ট বি সকলে নিচ থেকে একটা লাইক করে দেবেন। আপনি যত বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন তত বেশি কিন্তু আমরা ইমপ্রেশন পাবো। পরবর্তীতে আপনাদের মাঝে যে রিয়াল আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে সেগুলো নিয়ে আসতে কিন্তু অনেকটা উৎসাহিত হব। অবশ্যই অবশ্যই আজকে ভিডিওতে একটা লাইক করে দেবেন। আপনি যদি আজকে ভিডিওটা লাইক না করেন সেক্ষেত্রে কিন্তু আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু প্রতি ঘন্টা 850 টাকা কিন্তু ইনকাম করতে পারবেন না। এই জন্য অবশ্যই আজকে ভিডিওটা সকলে একটা লাইক করে দেবেন এবং কমেন্ট সেকশনে আপনার যে মূল্যবান মতামত আছে সেটা এখান থেকে জানিয়ে দিতে ভুলবেন না। তো এখান থেকে আপনি লিখে দেবেন হচ্ছে নাইস ভিডিও। তো বন্ধুরা, এখান থেকে হচ্ছে আপনি নাইস ভিডিও বা গুড ভিডিও যে কোনো কিছু একটা লিখে দেওয়ার পর এখান থেকে দেখবেন যে সেন্ড অপশন আছে, এটা অবশ্যই সেন্ড করে এখান থেকে অবশ্যই সুন্দর কিছু একটা এখানে আপনি লিখে দেবেন। এখানে সুন্দর কিছু একটা অবশ্যই আপনাকে লিখে দেবে, সুন্দর কিছু একটা এখানে কমেন্ট করে দেবেন। আর অবশ্যই এখান থেকে যে শেয়ার আইকন আছে অবশ্যই এখান থেকে শেয়ার আইকনের উপর ক্লিক করে দেবেন। শেয়ার আইকনের উপর ক্লিক করার হচ্ছে বন্ধুরা এখান থেকে আপনি দেখবেন যে চাইলে লিঙ্কটা এখান থেকে কপি করতে পারেন। এছাড়া কিন্তু এখান থেকে হচ্ছে ফেসবুকে শেয়ার করতে পারেন, টুইটার আছে, তারপর আছে মেসেঞ্জার আছে, জিমেল আছে, WhatsApp আছে, যতগুলো সোশ্যাল মিডিয়া আছে অবশ্যই প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে আজকে ভিডিওটা নিচ থেকে কিন্তু শেয়ার করে দিবেন। তো ভাই আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য প্রথমত আপনাদের যা করতে হবে, আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও যে আছে টাইটেল বার আছে, এখান থেকে হচ্ছে টাইটেল বারে ক্লিক করেন বা এই পাশে যে আইকনটা আছে এটা একটা ক্লিক করে দিবেন। দিয়ে আমার তো দেখবেন যে আমার একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখবেন যে অ্যাপ্লিকেশন অর ওয়েবসাইট লিঙ্ক যে অপশনটা আছে এখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইট লিঙ্ক যে অপশনটা আছে এটার উপর ক্লিক করে হচ্ছে মানে এটার উপর জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। তো ভাই যখন আপনি লিঙ্কের উপর ক্লিক করবেন আপনাকে দেখবেন যে সরাসরি গুগল প্লে স্টোরে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে ট্যাক্স মানে টাস্ক জব। এটা কিন্তু 100% পেমেন্ট করে থেকে মাথা নষ্ট করে একটা অনলাইন আর্নিং অ্যাপ্লিকেশন। সব অ্যাপের বাপ, সব অ্যাপের দাদা, 14 গোষ্ঠীর দাদা ভাই এইটা বলতে পারেন, কেননা 100% কিন্তু আজকে অ্যাপ্লিকেশনটা পেমেন্ট করতেছে।
বারবার বলতেছে আজকে অ্যাপ্লিকেশনটা যেহেতু 100% পেমেন্ট করতেছে, সেক্ষেত্রে কিন্তু আজকে অ্যাপ্লিকেশন আপনি নিঃসন্দেহে কাজ করতে পারেন। তো ভাই প্রথমত হচ্ছে এপাশ থেকে দেখবেন যে অ্যাপ্লিকেশনটা আছে ডাউনলোড বা ইনস্টল অপশন আছে, ডাউনলোড বা ইনস্টল অপশনের উপরে ক্লিক করে হচ্ছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে ইনস্টল করে নেবেন। তারপর ভাই অ্যাপ্লিকেশন অবশ্যই আপনাকে 5 স্টার রেটিং দিতে হবে। যদি আপনি 5 স্টার রেটিং না দেন সেক্ষেত্রে কিন্তু ভাই আজকে অ্যাপ্লিকেশন থেকে আপনি পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। তো 5 স্টার রেটিং দেওয়ার জন্য এই পাশ থেকে দেখবেন যে একেবারে লাস্টে যে স্টারটা আছে এই স্টারের উপরে ক্লিক করে অবশ্যই এখান থেকে হচ্ছে আপনি 5টা স্টার ফিল আপ করে এখান থেকে হচ্ছে ডিসক্রাইব your experience এখানে সুন্দর কিছু একটা এখানে আপনি লিখে দেবেন। তো আমি হচ্ছে এখানে লিখে দিচ্ছি হচ্ছে রিয়াল অ্যাপ, এটা হচ্ছে আমি এখানে লিখে দিচ্ছি। তো ভাই এখানে আপনি কিছু একটা সুন্দর কিছু একটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর উপর দিকে যে পোস্ট অপশন আছে এখান থেকে হচ্ছে পোস্ট অপশনে ক্লিক করে অবশ্যই এখানে হচ্ছে 5 স্টার রেটিংটা আপনি দিয়ে দিবেন। তো 5 স্টার রেটিং দেওয়ার পর ভাই এখান থেকে হচ্ছে আপনাদের কী করতে হবে, যে টাস্ক জব অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে। তো হচ্ছে আপনি অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করার মাত্র দেখবেন এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি যদি এখন পর্যন্ত ভিডিওটা লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। নিচ থেকে যে লাইক বাটন আছে অবশ্যই লাইক বাটনের উপর ক্লিক করে আজকে ভিডিওতে দয়া করে সকলে একটা লাইক করে দেবেন। আমি হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, অবশ্যই আজকে ভিডিওতে দয়া করে একটা লাইক করে দেবেন। তো এখান থেকে দেখবেন সাইন আপ উইথ ইমেল যে অপশনটা আছে এটার উপর একটা ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করা মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে এন্টার your name, এখান থেকে হচ্ছে আপনার যে নামটা আছে নামটা এখান থেকে হচ্ছে আপনি দিয়ে দেবেন। সাপোজ এখান থেকে আমি আমার নামটা দিচ্ছি, এভাবে কিন্তু আপনি আপনার যে নামটা আছে এখান থেকে নাম দেবেন। এখান থেকে হচ্ছে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে এখানে সেই ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন। আপনার যে কোনো একটা ইমেল অ্যাড্রেস বন্ধুরা এখানে আপনি ইউজ করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার নিজস্ব ব্যাপার। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে মিনিমাম 6 সংখ্যা একটা পাসওয়ার্ড দেবেন। এখানে অ্যাগাইন সেম পাসওয়ার্ডটা আছে এখানে আপনি ইউজ করবেন। তারপর হচ্ছে এখান থেকে রেফার করার জায়গায় 1234 যে রেফার কোডটা আছে রেফার কোডটা দিবেন। তারপর হচ্ছে I accept terms and condition tick mark উঠাই দেবেন। এখানে হচ্ছে নাম, তারপর হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস, এখানে যে পাসওয়ার্ডটা ইউজ করবেন কনফার্ম পাসওয়ার্ড, অ্যাগেন সেম পাসওয়ার্ডটা আপনাকে দিতে হবে। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে রেফার কোডটা আছে রেফার কোডের জায়গায় হচ্ছে 1234 এই রেফার কোডটা আপনি দিয়ে দেবেন। তারপর হচ্ছে অ্যাকসেপ্ট টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে টিক মার্ক দিয়ে নিচে দেখবেন যে সাইন আপ নামে সুন্দর একটা লেখা আছে, এখান থেকে সাইন আপ অপশনে একটা ক্লিক করে দেবেন। সাইন আপ অপশনে যখনই ক্লিক করবেন দেখবেন যে অ্যাপ্লিকেশনে কিন্তু একটা অ্যাকাউন্ট করা হয়ে গেছে। তারপর হচ্ছে অ্যাকাউন্ট করা মাত্র হচ্ছে এখান থেকে অ্যাকাউন্ট করার পর হচ্ছে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য হচ্ছে প্রথমত হচ্ছে আপনার যে জিমেল অ্যাকাউন্ট আছে এখানে হচ্ছে জিমেল অ্যাকাউন্টটা এখানে আপনি দিয়ে দেবেন। মানে সে জিমেল অ্যাকাউন্টটা হচ্ছে আপনি অ্যাকাউন্টটা তৈরি করছেন সেই জিমেল অ্যাকাউন্টটা হচ্ছে আপনি এখানে টাইপ করে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে পাসওয়ার্ডটা আছে এখান থেকে হচ্ছে সে পাসওয়ার্ড দেবেন। অ্যাকাউন্ট করার সময় আপনি যে পাসওয়ার্ড ইউজ করছিলেন সে দুটাতে এখান থেকে হচ্ছে সাইন ইন অপশানে ক্লিক করে দেবেন। তো ভাই এখান থেকে যখন আপনি সাইন ইন অপশানে ক্লিক করে দেবেন দেখবেন অ্যাপ্লিকেশনে কিন্তু আপনার সাইন ইন হয়ে যাবে। তো যখন হচ্ছে অ্যাপ্লিকেশনে সাইন ইন হবে দেখবেন এমন একটি ইন্টারফেস শো করবে। তো অ্যাপ্লিকেশনে কিন্তু আপনি অনেক পদ্ধতিতে এখান থেকে আর্নিং করতে পারেন। প্রতি ঘন্টা এখান থেকে কিন্তু অ্যাপ্লিকেশন থেকে 850 taka income করে আপনার যে বিকাশ অ্যাকাউন্ট আছে বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। তাহলে বুঝতে পারছেন আজকে অ্যাপ্লিকেশনটা কতটা অ্যামাজিং একটা আর্নিং অ্যাপ্লিকেশন।
অ্যাপ্লিকেশনে কিন্তু দেখেন এখান থেকে হচ্ছে অফার এলের কাজ আছে, এখান থেকে হচ্ছে ওয়াচ ভিডিও, লাকি স্পিন, তারপর হচ্ছে স্ক্র্যাচ কার্ড, ম্যাথ কুইজ, এছাড়া টেলিগ্রামে জয়েনিং থাকতে পারবেন, my profile দেখতে পারবেন, গেট রিয়ার অর্থাৎ পেমেন্টটা নিতে পারবেন। তো প্রথমত হচ্ছে এখান থেকে অফার এলের যে কাজটা আছে, এখান থেকে হচ্ছে স্টার্ট যে অপশনটা আছে, এখান থেকে হচ্ছে আপনি স্টার্ট অপশনে ক্লিক করে দেবেন। আমি যেভাবে আপনাদের কাজগুলো দেখাবো অবশ্যই সঠিক নিয়ম মানে সেভাবে কাজগুলো কিন্তু ফুলফিলভাবে কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে আপনি 100% পেমেন্ট পাবেন। তো ভাই যখন আপনি অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিবেন, তারপর হচ্ছে যখন আপনি অফারেল অপশনে ক্লিক করে দেবেন, এখানে কিছুটা সময় লোড নেবে। লোড নেওয়ার পর যদি আপনার ইন্টারনেট স্পিডটা ভালো থাকে তাহলে কিন্তু দ্রুত আপনার মাঝে পেজটা চলে আসবে। তো তারপর হচ্ছে এখান থেকে দেখেন তাদের যে অ্যাপ্লিকেশনগুলো আছে, অ্যাপ্লিকেশনগুলো এখান থেকে দেখতে পারবেন। র্যাকের সকল অ্যাপ্লিকেশনগুলো কিন্তু এখানে মেবি শো করতেছে, এটা জাস্ট কেটে দেবেন। যাক, এখান থেকে হচ্ছে আপনাকে অ্যাড দেখে ইনকাম করতে হবে, এটা আমি দেখাইলাম না। এরকমভাবে কিন্তু আপনি কাজগুলো করতে পারবেন। এখান থেকে হচ্ছে স্টার্ট now অপশানে ক্লিক করা মাত্র দেখবেন যে এখানে নিচে লেখা থাকবে স্টার্ট বা ডান অপশন, ওই অপশানে ক্লিক করা মাত্র একটা অ্যাড আসবে, অ্যাডটা সম্পূর্ণ দেখে হচ্ছে আপনি কেটে দেবেন। সেক্ষেত্রে আপনি এখান থেকে কিছু পয়েন্ট কিন্তু ফ্রিতে পেয়েছেন। তো ভাই তারপর হচ্ছে এখান থেকে দেখবেন যে ওয়াচ ভিডিও যে কাজটা আছে, ওয়াচ ভিডিও কাজটা করার জন্য এখান থেকে স্টার্ট now যে অপশনটা আছে এটা একটা ক্লিক করে দেবেন। দিয়ে আমারটা বলতেছে please connect VPN with UK, USA, Germany and Canada server and back again. বলতেছে এই যে অ্যাপ্লিকেশনটা আছে, অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে একটা VPN use করতে হবে। এই জন্য আপনি চলে যাবেন হচ্ছে গুগল প্লে স্টোরে। যার পর এখান থেকে হচ্ছে আপনার যে সার্চ বার আছে, এখান থেকে হচ্ছে আপনি সার্চ বার অপশানে ক্লিক করবেন। ক্লিক করার হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি সার্চ করবেন সুপার VPN লিখে। তবে এখান থেকে আপনি যখনই সুপার VPN লিখে সার্চ করেন, প্রথমত হচ্ছে আপনি এখান থেকে VPNটা পেয়ে যাবেন। চাইলে হচ্ছে এই পাশ থেকে ইনস্টল করে হচ্ছে আপনি চাইলে সুপার VPNটা ইনস্টল করে নিতে পারেন। এছাড়া চাইলে যে টার্বো VPNটা আছে, এখান থেকে চাইলে টার্বো VPNটা ইউজ করতে পারেন। এখান থেকে একটু নিচে আসার পর এখান থেকে দেখবেন যে টার্বো VPN নামে একটা VPN আছে, আপনি চাইলে এখান থেকে টার্বো VPNটা ইউজ করতে পারেন। যে কোনো একটা VPN মানে ডাউনলোড করার পর ওপেন করে ইউনাইটেড স্টেটস যে কান্ট্রির সার্ভারটা আছে সেটা আপনাকে কানেক্ট করে দিতে হবে। তো আপনি হচ্ছে এখান থেকে যে কোনো একটা VPN use করতে পারেন। তো আমি মূলত এখান থেকে সিকিউর VPN যে VPNটা আছে এই VPNটা ইউজ করবো। এই জন্য হচ্ছে VPNটা হচ্ছে ইনস্টল করা আছে যেহেতু আমার অলরেডি, সেক্ষেত্রে হচ্ছে আমি ওপেন করে নিচ্ছি। আপনার ইনস্টল না করা থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি ইনস্টল করে নিতে পারেন। তবে আমি সকল কিছু বুঝাইছি। আর যদি এখন পর্যন্ত ভিডিওটা লাইক না করেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওতে মাস্ট বি সকলে একটা লাইক করে দেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি 100% কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন। আমি কিন্তু অনেকটা কষ্ট করার পর কিন্তু আজকে ভিডিওটা মেক করতেছি। আপনারা জানেন যে 10-20 মিনিট মানে বক্তব্য দেওয়াটা কতটা কঠিন সেটি কিন্তু আপনি বুঝবেন। তো এখান থেকে হচ্ছে উপর দিকে দেখবেন সেখানে কিন্তু লোকেশন বার যে আইকনটা আছে এটা একটা ক্লিক করে দেবেন। দেওয়ারটা হচ্ছে এখান থেকে দেখবেন যে ইউনাইটেড স্টেটস যে কান্ট্রি সার্ভারটা আছে এটা আবার ক্লিক করবেন। ক্লিক করারটা হচ্ছে একটা অ্যাড আসবে, অ্যাডটা হচ্ছে মিনিমাইজ করে কেটে দিবেন। তারপর উপর থেকে যখন হচ্ছে বিপের লেখা চলে আসবে বা সাবির মতো একটা আইকন চলে আসবে, তো তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনাদের টাস্ক জব যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা আবার ওপেন করে দিতে হবে।
তারপর যখন ওপেন করে দেবেন দেখবেন যে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আসছে আপনি আবার যদি অফার ওয়ালের স্টার্ট now অপশনে ক্লিক করেন, অফার ওয়ালের স্টার্ট now অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে এইখান থেকে দেখবেন যে এই কাজগুলো করতে পারবেন। আমি তো আগেই বললাম যে ভাই এই কাজগুলো কীভাবে করতে হয়। তো তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে ওয়াচ ভিডিও যে কাজটা আছে এটা করার জন্য ওয়াচ ভিডিও ওয়াচ নাও যে অপশনটা আছে এটা একটা ক্লিক করে দেবেন। দিয়ে আমারটা দেখবেন যে ভাই এখানে একটা অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে মিনিমাইজ করা হচ্ছে, আপনি কেটে দেবেন। তারপর সেখানে আপনাকে 10টা ওয়াচ ভিডিওর কাজ কমপ্লিট করতে হবে। 10টা ভিডিও দেখার পর কিন্তু এখান থেকে আপনি গেট বোনাসের কাজটা কিন্তু করতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আপনি দেখবেন যে ওয়াচ আইকনটা আছে, এখান থেকে ওয়াচ আইকনে ক্লিক করবেন, করা মাত্র হচ্ছে এখানে একটা অ্যাড শো করবে। তবে এখানে যে অ্যাডটা শো করে অ্যাডটা হচ্ছে আপনাকে 10 সেকেন্ড দেখতে হবে মিনিমাম হচ্ছে আপনি 10 সেকেন্ড এই যে অ্যাডটা শো করে অ্যাডটা আপনি 10 সেকেন্ড দেখে নেবেন। ভুলেও অ্যাডের পর ক্লিক করতে চাবেন না, যদি আপনি অ্যাডের পর ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। তো এবার হচ্ছে অ্যাডটা সম্পূর্ণ দেখা হয়ে গেলে জাস্ট হচ্ছে অ্যাডটা কেটে দিতে হবে। তো উপর দিকে দেখবেন যে করা যখন হচ্ছে এটা ক্লিক করেছে অ্যাডটা কেটে দিবেন। সেক্ষেত্রে দেখবেন যে এখানে কিন্তু একটা ভিডিওর কাজ কমপ্লিট হয়ে যাবে। এভাবে কিন্তু আপনাকে 10টা অস ভিডিওর কাজ কমপ্লিট করতে হবে। এই যে অনের পাশে যখন হচ্ছে 10 ইকুয়াল টু হচ্ছে এই পাশে 10 হবে, তখন হচ্ছে এখান থেকে আপনি গেট বোনাসের কাজটা কিন্তু করতে পারবেন। তো এখানে হচ্ছে আমি 10টা কমপ্লিট করার পর আবার আপনাদের মাঝে ব্যাক করতেছি, তারপর দেখাচ্ছি কীভাবে হচ্ছে এখান থেকে গেট বোনাসের কাজটা করতে হয়। জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, টানা হেঁচড়া না করে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। তো ভাই দেখেন এখানে কিন্তু আমি 10টা কমপ্লিট করছি। আবার যদি ওয়াচ অপশানে ক্লিক করে এখানে কিন্তু আরেকটা অ্যাড শো করবে। এখানে যে অ্যাডগুলো শো করে অ্যাডগুলো হচ্ছে মূলত সম্পূর্ণটা দেখতে হবে। দেখা গেলো উপর দিকে দেখবেন যে স্কিপ বক্স করা আছে এখন এরকম একটা আইকন দেওয়া থাকে, সেটার উপর ক্লিক করে অ্যাডটা কেটে দিতে হবে। আশা করি ভাই বুঝতে পারছেন। এভাবে কিন্তু এই যে অ্যাডটা আসে অ্যাডটা সম্পূর্ণটা দেখতে হবে। দেখা গেলো উপরে যে করা আইকন আছে সেটা ক্লিক করে কেটে দেবেন। ভুলে অ্যাডের পর ক্লিক করবেন না, সেক্ষেত্রে কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। তো এভাবে দেখেন এখানে কিন্তু আমি 11টা কমপ্লিট করছি, আপনি কিন্তু এভাবে 11টা কমপ্লিট করে নেবেন। 10টার পর কিন্তু 11টা কমপ্লিট করতে হবে, মেবি এটা 10টা। তো তারপর এখান থেকে ওয়াচ অপশানে ক্লিক করলে কিন্তু এখানে কোনো কাজ করবে না। তো এখান থেকে বলতেছে আপনার গেট বোনাস অপশানে ক্লিক করতে। তো এখান থেকে হচ্ছে আপনি গেট বোনাস অপশানে ক্লিক করবেন। বোনাস অপশানে ক্লিক করার মাত্র হচ্ছে এখানে যে অ্যাডটা শো করবে অ্যাডটা হচ্ছে আপনাকে সম্পূর্ণ দেখা গেলে হচ্ছে অ্যাডটার উপর ক্লিক করতে হবে। অবশ্যই গেস অ্যাডটা মানে অবশ্যই গেস অ্যাডটা হচ্ছে সম্পূর্ণটা দেখবেন, দেখা গেলে হচ্ছে এখান থেকে যে অ্যাডটা আসছে অবশ্যই অ্যাডের উপর ক্লিক করতে হবে। অ্যাডের পর ক্লিক করার মাত্র যদি আপনাকে গুগল প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই গুগল প্লে স্টোর থেকে আপনার অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। আর যদি আপনাকে কোনো ওয়েবসাইট নিয়ে আসে সেক্ষেত্রে কিন্তু ওয়েবসাইটে আপনার 2 থেকে 3 মিনিট কিন্তু ওয়েট করতে হবে। আশা করি ভাই বুঝতে পারছেন। যদি আপনি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড না করেন সেক্ষেত্রে কিন্তু এই মানে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন আর কোনো প্রকার অ্যামাউন্ট কিন্তু এখান থেকে আপনি ইনকাম করে নিতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই গুগল প্লে স্টোরে আসলে অবশ্যই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন।
তারপর ফোনে 2-4-5 ঘন্টা রেখে ওইটা আনইনস্টল করে দেবেন, সেটা সম্পূর্ণ আপনার নিজস্ব ব্যাপার, বাট অবশ্যই আপনাকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। তো এভাবে কিন্তু আপনি অ্যাপ্লিকেশনে কিন্তু এখান থেকে হচ্ছে ওয়াচ ভিডিওর কাজটা কিন্তু কমপ্লিট করতে পারেন। তারপর ভাই এখান থেকে হচ্ছে স্পিনের কাজটা করার জন্য এখান থেকে স্পিন নাও যে অপশনটা আছে এটা একটা ক্লিক করবেন। ক্লিক করারটা হচ্ছে এখানে একটা অ্যাড শো করবে। তো অ্যাডটা হচ্ছে ভাই আপনি সম্পূর্ণ দেখে হচ্ছে একটা কেটে দিবেন। দিয়ে আমারটা হচ্ছে এখানে হচ্ছে দেখবেন যে আপনার প্রথমত হচ্ছে তিনটে স্পিন এখানে অ্যাভেলেবল থাকবে। তো এই স্পিনটা করার জন্য এখান থেকে হচ্ছে প্লে স্পিন যে অপশনটা আছে এখান থেকে হচ্ছে আপনি প্লে স্পিন অপশনে ক্লিক করবেন। করারটা হচ্ছে এটা ঘুরবে, ঘোরার পর কিন্তু এখান থেকে একটা অ্যাড লোড নেবে, অ্যাডটা হচ্ছে আপনাকে সম্পূর্ণ দেখে হচ্ছে কেটে দিতে হবে। তারপর হচ্ছে কালেক্ট করার অপশনে ক্লিক করবেন। কালেক্ট করার অপশনের উপর ক্লিক করার হচ্ছে এখানে একটা টাইম কাউন্টডাউন হবে, সে পর্যন্ত হচ্ছে এখানে ওয়েট করতে হবে। আর যদি অ্যাড শো করে অবশ্যই অ্যাডটা আপনাকে সম্পূর্ণ দেখে নিতে হবে। এরকম অ্যাড শো করলে অবশ্যই অ্যাডটা আপনাকে সম্পূর্ণটা দেখতে হবে। ভুলে হোক অ্যাডের পর ক্লিক করবেন না, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবে না। আমি আগে থেকে বলতেছি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, না হলে কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনের কাজের যে নিয়মকানুন আছে এগুলো কিন্তু আপনি জানতে পারবেন না। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর যারা আছে মূলত আজকে ভিডিওটা লাইক দেন না, অবশ্যই লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আজকে অ্যাপ্লিকেশনে কিন্তু প্রতি ঘন্টা আপনি 800 টাকা কিন্তু 100% গ্যারান্টি সহকারে কিন্তু ইনকাম করতে পারবেন। তো এখানে দেখেন আমাদের তিনটে স্পিন ছিল, আমরা একটা করে ফেলছি, এখন কিন্তু দুইটা স্পিন কমপ্লিট আছে। আবার স্পিন অপশানে ক্লিক করতেছি, স্পিন অপশনের উপর ক্লিক করার দেখেন এখানে স্পিনটা ঘুরতেছে, কালেক্ট ঘোরা মারটা হচ্ছে এখান থেকে অ্যাডের উপর ক্লিক করবেন না, এখান থেকে হচ্ছে আপনি দেখবেন যে কালেক্ট কয়েন যে অপশনটা আছে কালেক্ট কয়েন অপশনের উপর একটা ক্লিক করতে হবে। তো এখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে কালেক্ট কয়েন যে অপশনটা আছে কালেক্ট কয়েন অপশনে ক্লিক করবেন, করার মারটা হচ্ছে একটা অ্যাড শো করবে, একটা সম্পূর্ণ দেখবেন, দেখা গেল হচ্ছে একটা হচ্ছে কেটে দিতে হবে, কেটে দেবেন। আর দেখবেন যে দুইটা কমপ্লিট হয়ে গেছে, আরেকটি স্পিনের কাজ এখানে কমপ্লিট আছে, এই জন্য মানে বাকি আছে, এই জন্য প্লে স্পিন যে অপশনটা আছে প্লে স্পিন অপশনে একটা ক্লিক করে দেবেন। সো গাইস এখান থেকে আপনি প্লে স্পিন অপশনে ক্লিক করে দেবেন। তো ভাই ভিডিওতে দয়া করে একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আপনি 100% পেমেন্ট পাবেন। তো এখান থেকে হচ্ছে কালেক্ট কয়েন যে অপশনটা আছে এখান থেকে হচ্ছে আপনি অ্যাগাইন আবার কালেক্ট কয়েন অপশনে একটা ক্লিক করে দেবেন। কালেক্ট কয়েন অপশনে ক্লিক করার হচ্ছে একটা শো করে, একটা হচ্ছে সর্বোচ্চ 5 থেকে 10 সেকেন্ডের হয়ে থাকে। তো 5 থেকে 10 সেকেন্ড হচ্ছে দেখা গেলে একটা কেটে দেবেন। তারপর দেখবেন যে এখানে কিন্তু আপনাদের কিন্তু তিনটে স্পিন কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু আপনি কমপ্লিট করে ফেলছেন। যখন হচ্ছে তিনটে স্পিন কমপ্লিট করছেন, এখন যদি আরেকটা স্পিন করতে চায় সেক্ষেত্রে কিন্তু স্পিনটা করতে পারবেন না, কারণ এখানে কিন্তু আপনার স্পিনগুলো কিন্তু এখন অ্যাভেলেবল নাই। তো স্পিন নিতে হলে এখান থেকে হচ্ছে আপনি প্লে স্পিন অপশন আছে এটা ক্লিক করবেন। ক্লিক করার মাত্র এখান থেকে একটা নোটিশ বলে দিচ্ছে, তারা বলতেছে আপনার যথেষ্ট পরিমাণে স্পিন নাই, স্পিন পেতে একটি অ্যাডে ক্লিক করতে হবে। তারপর যদি ওয়েবসাইট নিতে হয় সেক্ষেত্রে 1 মিনিট ওয়েট করতে হবে। আর যদি গুগল প্লে স্টোর যায় সেক্ষেত্রে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। তো এই জন্য হচ্ছে আপনি কালেক্ট অপশনে ক্লিক করবেন। কালেক্ট অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে এখানে যে অ্যাডটা শো করে ওই অ্যাডের উপর অবশ্যই তাকে ক্লিক করতে হবে। আশা করি বুঝতে পারছেন, না হলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। তো এখানে যে অ্যাডটা শো করে অ্যাডটা আসছে, মানে অ্যাডের উপর ক্লিক করবেন। অ্যাডের উপর ক্লিক করলে যদি আপনাকে গুগল প্লে স্টোরে দেয়, সেক্ষেত্রে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। আর যদি কোনো ওয়েবসাইট দেয়, সেক্ষেত্রে ওয়েবসাইটে আপনি 1 থেকে 2 মিনিট ওয়েট করতে পারেন। আশা করি বন্ধুরা বুঝতে পারছেন যে কীভাবে এখান থেকে হচ্ছে ক্লিকের কাজটা করতে হয়। খুব ইজি প্রসেসে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে ক্লিকের কাজটা করতে পারবেন। আমি সম্পূর্ণ কিছু দেখাইছি, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। তারপর হচ্ছে স্কাচ আছে, তারপর হচ্ছে ম্যাথ কুইজের কাজ আছে, এগুলো হচ্ছে জাস্ট হচ্ছে আপনি দেখবেন, এখান থেকে হচ্ছে দেখবেন আর কাজটা করবেন, স্কাচটা বুঝে নিয়ে এখান থেকে হচ্ছে তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েনিং থাকতে হবে। তো গাইস এখান থেকে তাদের যে টেলিগ্রাম আছে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেল অবশ্যই নিচ দিতে সকলে জয়েনিং থাকবেন। তারা হচ্ছে 100% পেমেন্ট করতেছে, সেটা কিন্তু তাদের টেলিগ্রাম চ্যানেলে গেলে আপনি দেখতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে দেখে যাচ্ছে my profile যে আইকনটা আছে, এখান থেকে হচ্ছে my profile আইকনে ক্লিক করে দেবেন। তো প্রোফাইল আইকনে ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে পেমেন্ট নেওয়ার জন্য এখান থেকে সকল ইনস্ট্রাকশনগুলো দেখতে পারবেন। তো এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে আপনার যে রেফার কোডটা আছে, রেফার কোডটা দেখতে পারবেন। তো তারপর হচ্ছে income কত হয়েছে, ডলার কত আসে সেটা এখানে দেখা যাবে। তো এখান থেকে রিডিম অপশনে ক্লিক করবেন, করার মাত্র হচ্ছে মাত্র 2000 পয়েন্ট হলে এখান থেকে কিন্তু অ্যাপ্লিকেশন থেকে কিন্তু মাত্র 2000 পয়েন্ট হলে মেবি 10 টাকা হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে মোবাইল রিচার্জ, এছাড়া কিন্তু 5000 পয়েন্ট সমান 50 টাকা আপনি বিকাশ, নগদ, বিটকয়েনের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনি যে মাধ্যমে পেমেন্টটা চান সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে নাম্বারটা আছে নাম্বার দিবেন। তারপর হচ্ছে এখান থেকে অ্যামাউন্ট দিয়ে রিডিম রিকোয়েস্ট অপশানে ক্লিক করলে সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন। আমার তো 2000 পয়েন্ট হলে কিন্তু অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা নিয়ে নিতে পারতেছেন। তো তারপর হচ্ছে এখান থেকে ইমেল সাপোর্ট আছে, how to ওয়ার্কের ভিডিওটা আছে, অবশ্যই দুটো আপনি দেখে নেবেন। আর পেমেন্টটা কীভাবে নিতে হয় সম্পূর্ণ কিছু বোঝা দিচ্ছে। তো আপনি যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে গাইস অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।